শুধু তাই নয়, আমাদের যে জ্ঞানের একটা আকাঙ্ক্ষা, লাইব্রেরিতে গিয়ে যে আমরা পড়াশোনা করি, সেই লাইব্রেরিটা আজকে আমাদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটা আমি ঘৃণাভাবে উত্থাপন করি। যে সমস্ত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং যাদের ম্যান্ডেট বাস্তবায়ন করার জন্য আমাদের শিক্ষার পরিবেশ নষ্ট করছে, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা ছাত্রদের ম্যান্ডেট বুঝে অতি দ্রুত আমাদের লাইব্রেরিগুলো খুলে দেন এবং যে সমস্ত জরুরি সেবা রয়েছে সেই সমস্ত জরুরি সেবাগুলো খুলে দিয়ে ছাত্রদের পরিবেশ, ছাত্রদের শিক্ষার পরিবেশ আপনারা ফিরিয়ে আনুন।
সবাইকে আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার আছে সেটির সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তারা এখানে মানববন্ধন করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ক্যাম্পাস শাটডাউন চলছে সেটির প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তারা এখানে মানববন্ধন করছে এবং তারা দাবি করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শাটডাউন চলছে সেটি দ্রুত, যত দ্রুত সম্ভব সেটি দ্রুত প্রত্যাহারের দাবি কিন্তু নিয়ে এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তারা এখানে মানববন্ধনে যুক্ত হয়েছে।
এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছে আপনাদের সামনে।
ধন্যবাদ জানাচ্ছি জেলা সম্পাদক হাফেজ সাইফুল ইসলামকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক হাফেজ মেহেদী হাসান।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো।
বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মেহেদী হাসান।
ভাই আসলে এখানে ভাইয়ের সাথে কথা বলবো যে কেন আসলে এখানে তারা মানববন্ধনে আসছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে চলে কি ভাই বলবেন যে আপনি এখানে আসলে মানববন্ধন করতে আসছেন, আপনার প্রতিক্রিয়াটা বলবেন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি মীমাংসিত ইস্যু অলৌকিক পোষ্য কোটাকে সামনে নিয়ে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সমাজকে তাদের মৌলিক অধিকার শিক্ষার কার্যক্রম থেকে বিরত রাখার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একটি অংশ তারা শাটডাউন ডেকেছে।
দেখেন, আমরা এখানে মানববন্ধন করতে আসার জন্য মেইন যে বিষয়টা হচ্ছে যে আমরা 2024 সালটাকে আমরা ধরে নিচ্ছি যে আমাদের স্বাধীনতা অর্জন করছি 1971 সালে এবং স্বাধীনতা রক্ষার বছর ছিল 2024 সাল। সেই 24 সালে আমরা স্বাধীনতা রক্ষার যে মূল ইস্যুটা ছিল বৈষম্যহীন বাংলাদেশ গড়ার, আর সেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে মেইন থিম সং ছিল সেটা ছিল কোঠা প্রথা রোধ করা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা সেই শাটডাউনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।
আর সেই কোঠা প্রথার জন্য আমরা আমাদের 2000 ভাইয়ের রক্ত এখনো রাজপথ রঞ্জিত রয়েছে।
আমরা সেই শিক্ষকদের এক অংশকে বলতে চাই, আপনারা যেমন আমাদের মৌলিক অধিকার নষ্ট করতেছেন, আমাদেরকে পরীক্ষার হলে বসতে দিচ্ছেন না, আমাদেরকে ক্লাসরুমে বসতে দিচ্ছেন না, অনতিবিলম্বে যদি এই শাটডাউন না তুলে নেন, এমন সময় চলে আসবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদেরকে সেই ক্লাসরুমে বর্জন করবে, আপনাদেরকে সেই ক্লাসরুমে আর ঢুকতে দিবে না।
এখনো রাজপথ থেকে আমাদের যে 2000 ভাইয়ের রক্তের দাগ এখনো শুকায় নাই, তার উপর পা মেরে আমাদের যে প্রশাসনরা রয়েছে সেই প্রশাসনরা এখন আবারও সেই ইস্যুটাকে সামনে নিয়ে আসছে, যে ইস্যুটা ইতিমধ্যেই আমরা মীমাংসা করে ফেলেছি বা মীমাংসিত একটা ইস্যু যে কোঠা প্রথার কবর রচিত হয়েছে, যে কোঠা প্রথার কবর রচিতর মধ্য দিয়ে আমরা বাংলাদেশে একটা বৈষম্যহীন সমাজ গড়ে তুলেছি। কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি সেই প্রশাসন, যেই প্রশাসন 2024 সালে এই কোঠা প্রথার বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনাকে যারা সাহায্য করেছিল ওতপ্রোতভাবে, তারা এখন আবারও সেই মীমাংসিত একটা ইস্যুকে সামনে এনে আমাদের রাষ্ট্র নির্বাচনকে বানচাল করেছে।
আমরা দরকার হলে শিক্ষার্থী সমাজ আবার নতুন করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দিকে চলে যাব। অনতিবিলম্বে আপনারা লাইব্রেরির দরজা খুলে দিন।
শুধু রাষ্ট্র নির্বাচনকে বানচাল করে তারা ক্ষান্ত হয়নি, তারা আমাদের সমস্ত শিক্ষা কার্যক্রম, পুরো শিক্ষা মেকানিজম যা আছে, বিশেষ করে যে একটা বিশ্ববিদ্যালয়ের যে পড়াশোনার যে কেন্দ্রীয় সেন্টার বলা হয় যাকে কেন্দ্রীয় গ্রন্থাগার, সেই কেন্দ্রীয় গ্রন্থাগার পর্যন্ত তারা লক করে দিয়েছে, তালাবদ্ধ করে রেখেছে।
সামনে আমাদের স্পেশাল বিসিএস রয়েছে। আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যদি পড়ালেখা না করতে পারে, আপনারা যদি না চান আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিসিএস ক্যাডার হোক, তাহলে আপনারা সেই শাটডাউন প্রতিহত চলমান রাখেন। আর যদি চান আমরা শিক্ষার্থী সমাজ এক জায়গায় যাই, আমরা শিক্ষার্থী সমাজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মুখকে উজ্জ্বল করি, তাহলে অনতিবিলম্বে আপনারা লাইব্রেরির দরজা খুলে দিন।
তারা এক কথায় পোষ্যকোটাকে সামনে না তারা পোষ্যকোটাকে যদি তারা তাদের দাবি মানে পোষ্যকোটাকে যদি তারা ফিরিয়ে নিতে না পারে, তাহলে তারা এই বিশ্ববিদ্যালয়ে কোন রকম পড়াশোনার পরিবেশ তারা থাকতে দিবে না।
যদি লাইব্রেরির দরজা না খোলে, তাহলে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আর ক্লাসরুমে ঢুকতে না।
এটার তীব্র নিন্দা জানাই এবং এই যে ইস্যুটাকে সামনে এনে তারা কমপ্লিট শাটডাউন যে কর্মসূচি হাতে নিয়েছে সেটার বিরুদ্ধে বা সেটা প্রত্যাহারের জন্য, সেটা অবিলম্বে তারা যেন সেই জায়গা থেকে ফিরে আসে, এই জন্য আজকে আমাদের উপস্থিতি, আজকে আমাদের মানববন্ধন।
আমরা সমস্ত শিক্ষার্থীরা আজ রাজপথে নেমে এসেছি। অনতি বিলম্বে যদি আপনারা এই শাটডাউন না তোলেন, তাহলে আমরা আবারও সেই গত দিনের মতো একসাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 16 জুলাই আবার নামিয়ে নিয়ে আসবো।
ধন্যবাদ আপনাকে। যে আপনারা শুনছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন চলছে, সেটির প্রতিবাদেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির তারা এখানে মানববন্ধন করছে।
আমরা সাধারণ শিক্ষার্থী সহ সমস্ত রাজনৈতিক দলের সমস্ত নেতৃবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থী সমাজকে আহ্বান জানাতে চাই, আপনারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে একাত্মতা প্রকাশ করুন, সাথে সাথে শাটডাউন তুলে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির তারা ক্যাম্পাসে শাটডাউন চলছে, সেটির প্রতিবাদেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে তারা মানববন্ধন করছে।
জি, ধন্যবাদ জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক হাফেজ মেহেদী হাসানকে।
দেখি বক্তব্য কি রাখছে।
এ পর্যায়ে
আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির তারা ক্যাম্পাসে শাটডাউন চলছে, সেটির প্রতিবাদেই কিন্তু এখানে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে তারা মানববন্ধন করছে।
আপনারা জানেন, আমাদের সাথে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীরা একাত্মতা পোষণ করেছেন।
আপনাদের সামনে দেখছি সরাসরি।
স্বতন্ত্র সিনেট সদস্য প্রার্থী তৌফিক ফাহিম ভাই আমাদের সাথে একাত্মতা পোষণ করেছেন, আমরা তাকে মোবারকবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে তৌফিক ফাহিম।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শেখর হিমাদ্রির। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার এই চেতনাকেই বর্তমানের শিক্ষার্থী প্রজন্ম ধারণ করে। আমরা দেখেছি 5 আগস্ট, আমরা দেখেছি 16 জুলাই, আমরা দেখেছি জুলাই পরবর্তী আন্দোলন। এই বর্তমান ছাত্র সমাজ কোনো অন্যায়ের কাছে কখনোই মাথা নত করেনি। দীর্ঘ প্রায় 35 বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া রাকসু, এটি দিতে হবে, এটি শিক্ষার্থীদের অধিকার। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এই বর্তমান শাটডাউন এই পরিস্থিতির সাথে উঠিয়ে নেওয়ার বিরুদ্ধে একাত্মতা পোষণ করছি এবং আমি বলে দিতে চাই, এই যে পোষ্য কোটা যেটি রয়েছে সেটি একটি মীমাংসিত ইস্যু। সেটিকে এই যে রাকসুর মাত্র কয়েকদিন আগে সামনে নিয়ে এসে পরিস্থিতি ঘোলাটে করার মতো যে নোংরা পরিস্থিতি, সেটি আসলেই বর্তমান পরিস্থিতির সাথে কোনোভাবেই যায় না। সেক্ষেত্রে আমি বলে দিতে চাই যে রাকসু যেটি আসলে এই মতিহারের সবুজ চত্বরের সকল শিক্ষার্থীর প্রাণের দাবি, প্রাণের স্পন্দন, সেটিকে এখন যে ডেট নির্ধারণ করা হয়েছে 16 তারিখ, সেই তারিখেই নির্দিষ্টভাবে সুন্দরভাবে অনুষ্ঠিত করতে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা শিক্ষার্থীদের সাথে করতে হবে এবং এর মাঝখানে এ ধরনের কোনো মীমাংসিত যে ইস্যু রয়েছে, পোষ্য কোটার মতো ইস্যু, সেটিকে সামনে এসে পরিস্থিতি কখনোই ঘোলাটে করা যাবে না। আমরা সাধারণ শিক্ষার্থীরা অতীতেও মাঠে ছিলাম, ভবিষ্যতেও মাঠে থাকবো এবং সকল অনৈতিক দাবিকে সবাই মিলে একসাথে রুখে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি তৌফিক ফাহিমকে।
আপনারা দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কমপ্লিট শাটডাউন চলছে সেটির প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তারা মানববন্ধন করছে।
সম্মানিত উপস্থিতি, একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে,
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার আছে সেটির সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছে।
যেসব শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ
আপনারা
এখন অযৌক্তিক দাবির প্রেক্ষিতে এই কর্মসূচি দিয়ে শিক্ষার্থীদেরকে তাদের একাডেমিক এবং সকল কার্যক্রম থেকে বিরত রেখেছেন, শিক্ষা কার্যক্রমে ব্যাঘাত ঘটাচ্ছেন।
দেখছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে চলমান শাটডাউন সেটির প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তারা সেন্ট্রাল লাইব্রেরির সামনেই কিন্তু তারা মানববন্ধন করছে এবং তাদের দাবি জানাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শাটডাউন চলছে সেটি দ্রুত প্রত্যাহার এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা কার্যক্রম যে অব্যাহত হচ্ছে সেটি দ্রুত চালু করার তারা দাবি জানাচ্ছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় গ্রন্থাগার আছে সেটি দ্রুত খুলে দেওয়া, শিক্ষার্থীদের কার্যক্রম শিক্ষার কার্যক্রম খুলে দেওয়া তারা দাবি জানাচ্ছে।
আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনাদের কাছে অপশন দুইটা: হয় আপনাদের প্রশাসনিক এবং একাডেমিক যে দায়িত্ব সেটি পালন করুন, না হলে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করুন। একসাথে দুইটি কাজ হয় না। আপনাদেরকে যে উদ্দেশ্যে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা সেটি যদি দলীয় স্বার্থের মুখোমুখি করেন, তাহলে আপনাদেরকে রিজাইন দিয়ে দলীয় কার্যক্রমে ফুল টাইম সময় দেওয়া উচিত। এই পর্যায়ে কথা নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি প্রিয় ভাই মুজাহিদ ফয়সাল। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সেক্রেটারি মুজাহিদ ফয়সাল।